আসসালামু আলাইকুম, আমি kkh Sunny, Dream Heaven অ্যাগ্রোর প্রতিষ্ঠাতা। আমরা কিছু ভেড়ার প্রজেক্ট করছি। এই যে আমাদের ভেড়াগুলো। ভেড়াগুলো ঘাস খাচ্ছে। এখানে ছোট বাচ্চা আছে, নতুন একটা বাচ্চা। এই যে আরেকটা বাচ্চা আছে। ভেড়াগুলো দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে। এই যে আমাদের পাঠা, এই তাকাও। এই যে একটা পাঠা। এরা সকলে দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে, যার কারণে সবসময় একসাথেই ঘুরে, একসাথে ঘুরে, একসাথে খায়। এই যে একটা কুকুর রিট্রিভার। হাই জেনি, জেনি। বাচ্চাটা দেখতে অনেক সুন্দর, নতুন হয়েছে।
এই যে বাচ্চার মা, বাচ্চা। আজকে এখানেই থাকলো। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।